সবাইকে আবার আমার ইউটিউব চ্যানেলে স্বাগত জানাচ্ছি। গতকালকে আমরা আগের ভিডিওতে যে বিষয়টা নিয়ে আলোচনা করেছিলাম, সেখানে পাশ্চাত্য শিক্ষায় মধ্যবিত্ত শ্রেণীর সিপাহী বিদ্রোহের প্রতি যে মনোভাব, তারা যে মনোভাব দেখিয়েছিল, সেখানে আমরা দেখলাম যে তারা উপনিবেশিক শাসন এটাকে তারা কল্যাণকর মনে করেছিল। নিজেদের স্বার্থের কারণে আর্থিক সচ্ছলতা তাদের এসেছিল, কারণ তারা ইংরেজি ভাষায় শিক্ষিত হয়ে ইংরেজদের অধীনে চাকরি করত। সেই আর্থিক সচ্ছলতা তারা হারাতে চাননি, তাই উপনিবেশিক শাসন তাদের কাছে একটা কল্যাণকর মনে হয়েছিল এবং তারা আশাবাদী ছিল যে এরপরেও হয়তো উপনিবেশিক সরকার ভারতীয়দের প্রতি আরও কিছু সুযোগ সুবিধা দেবে। এই ধরনের আশা নিয়ে তারা ব্রিটিশ শাসনের অবসান চাননি। পরবর্তী সময়ে মহাবিদ্রোহের পরে যেটা আমরা দেখলাম যে মহারানী ঘোষণা পত্র, যেখানে বা মহারানীর যে প্রতিশ্রুতি, রানী ভিক্টোরিয়া, যে ক্ষমতা রদবদল হলো, কোম্পানির হাত থেকে সরাসরি ইংল্যান্ডের রাজা রানীরা ভারতীয় শাসনভার গ্রহণ করলেন। সেখানে তারা যে গ্রহণ করার সময় যে প্রতিশ্রুতিগুলো দিয়েছিল, সেই প্রতিশ্রুতিগুলো কিন্তু দেখলাম কি সেখানে কোনো প্রতিশ্রুতি পালন করা হলো না। মধ্যবিত্ত শ্রেণীর এখানেই কিন্তু তাদের ঘুম ভেঙে গিয়েছিল, তারা হতাশ হয়ে গিয়েছিল। তাই সেই মধ্যবিত্ত শ্রেণীরাই কিন্তু বা পাশ্চাত্য ভাষায় শিক্ষিত ব্যক্তিরাই কিন্তু পরবর্তী সময়ে তারা ভাবলো যে ইংরেজদের থেকে সুযোগ সুবিধা আদায় করা কিন্তু খুব একটা সহজ কাজ নয়। তাই তাদের কাছ থেকে দাবি আদায় করতে গেলে আমাদের সংগঠন গড়ে তুলতে হবে, সমিতি গঠন করতে হবে, ভারতীয়দেরকে ঐক্যবদ্ধ হতে হবে, এক হতে হবে। তাই তারা সমিতি গঠন করার প্রয়োজনীয়তা তারা মনে করলেন। কি উদ্দেশ্য নিয়ে? না ভারতবাসীদের মধ্যে স্বার্থ রক্ষা করতে হবে, তাদের স্বার্থ সুরক্ষিত করতে হবে, ভারতীয়দেরকে রাজনৈতিক দিক থেকে সচেতন করতে হবে, ভারতীয়দের মধ্যে ঐক্যবোধ গড়ে তুলতে হবে। এই ঐক্যবদ্ধতার মধ্য দিয়েই ইংরেজদের কাছে আমরা সরাসরি জোরালো প্রতিবাদ গড়ে তুলব। এই ধরনের আশা নিয়েই কিন্তু পরবর্তী সময়ে সভা সমিতিগুলো গড়ে উঠেছিল এবং সভা সমিতির যুগ কোন সময় গড়ে উঠেছিল? না, সভা সমিতির যুগ যেটা বলা হয়েছে এখানে দেখো, আমি আজকে যে আলোচনার বিষয় আমাদের সভা সমিতির যুগ 1857 থেকে 1885। এই সময় ভারতবর্ষ জুড়েই অনেক সংগঠন গড়ে উঠেছিল ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে। এই পাশ্চাত্য ভাষায় শিক্ষিত মানুষরাই পরবর্তী সময় বুঝতে পারলেন যে ভারতীয়দের স্বার্থ সুরক্ষিত করতে হলে, ভারতীয়দের দাবি আদায় করতে হলে ভারতীয়দেরকে ঐক্যবদ্ধ হতেই হবে, না হলে কিন্তু কোনো দাবি ইংরেজদের থেকে আমরা বা সুযোগ সুবিধা আমরা আদায় করতে পারবো না। তাই সভা সমিতির যুগ বলা হয়েছে 1857 থেকে 1885 এই সময়টাকে। যে লিখে দিয়েছে দেখো, ব্রিটিশ শাসনের বিরুদ্ধে ভারতীয়দের স্বার্থ রক্ষার জন্য ঐক্যবদ্ধ রাজনৈতিক আন্দোলন গড়ে তোলা দরকার, এই পাশ্চাত্য ভাষায় শিক্ষিত মানুষেরা বুঝতে পেরেছিলেন। সেই জন্য ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে সংগঠনগুলো গড়ে উঠেছিল। কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের ঐতিহাসিক ডক্টর অনিল শীল এই সময়টাকেই বলেছেন সভা সমিতির যুগ। ঠিক আছে, তাহলে সভা সমিতির যুগ কি কারণে গড়ে উঠেছিল, কখন গড়ে উঠেছিল, এটা আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে যে বিভিন্ন সংগঠন লেখা আছে দেখো, বিভিন্ন সংগঠন এই অংশটাই, সে সময় ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে যে রাজনৈতিক সংগঠনগুলো গড়ে তোলা হয়েছিল, কোন কোন সংগঠন, এখানে অনেক সংগঠনই গড়ে উঠেছিল ভারতবর্ষ জুড়ে। এতগুলো সংগঠন মনে রাখার আমার মনে হয় এই মাধ্যমিক লেভেলে মনে রাখার প্রয়োজন নেই। যে সংগঠনগুলো পরীক্ষাতে আসে, কারণ বিগত বহু বছর এই শিক্ষা বা বিদ্যালয়ের সঙ্গে যুক্ত আছি বা পরীক্ষার খাতাও দেখি, মাধ্যমিক পরীক্ষার যে মাধ্যমিক এইচএস দুটো খাতাই দেখি। সেক্ষেত্রে আমি যেগুলো দেখেছি বা যেটা আমার মনে হয়েছে, এই সংগঠনগুলো আমাদের মনে রাখতে হবে। কোন কোন সংগঠন না, বঙ্গভাষা প্রকাশিকা সভা কবে গঠন হয়েছিল? 1836। গঠনের সঙ্গে যারা আবার প্রতিষ্ঠাতার সঙ্গে যারা যুক্ত ছিলেন কালীনাথ চৌধুরী, দ্বারকানাথ ঠাকুর, এটা মনে রাখবে। জমিদার সভা 1838-এ যারা প্রতিষ্ঠাতা ছিলেন Dwarkanath Thakur, Radhakanta Deb. British Indian Association এটা 1851 সালে প্রতিষ্ঠা হয়েছিল, রাধাকান্ত দেব, দেবেন্দ্রনাথ ঠাকুর। এই দেবেন্দ্রনাথ ঠাকুরটা অনেক জায়গাতে দ্বারকানাথ ঠাকুর আছে, এটা দেবেন্দ্রনাথ হবে, দ্বারকানাথ ঠাকুর তখন মারা গিয়েছিলেন। তারপরে ইন্ডিয়ান লীগ 1875 শিশির কুমার ঘোষ প্রতিষ্ঠা ছিলেন। হিন্দু মেলা 1867 নবগোপাল মিত্র, এটা আমাদের পরে আলোচনা করতে হবে। ভারত সভা 1876 সুরেন্দ্রনাথ ব্যানার্জি বা বন্দ্যোপাধ্যায় প্রতিষ্ঠা করেছিলেন। পুনা সার্বজনিক সভা 1870, এটা অনেক বইতে 1867 থাকতে পারে, 1867 সালটাও কিন্তু ভুল নয়, কারণ 1867 সালে প্রথম কিন্তু এই সংগঠনটা তৈরি হয়। কিন্তু সংগঠনের কোনো সে ধরনের কাজ ছিল না, কার্যকারিতা ছিল না বলেই পরবর্তী সময়ে একই নামেই আবার সংগঠন গড়ে উঠেছিল 1870-এ। এই সংগঠনটাকে 1870 সালে সংগঠন হিসাবে ধরা হয় এখন। মহাদেব গোবিন্দ রানাডে প্রতিষ্ঠা করেছিলেন। তারপর হচ্ছে মাদ্রাজ মহাজনসভা, এটা 1884 আনন্দ চার্লু প্রতিষ্ঠা করেছিলেন। জাতীয় কংগ্রেস 1885 অ্যালান অক্টাভিয়ান হিউম, যে 1885 সালে যে সংগঠন জাতীয় কংগ্রেস, এই জাতীয় কংগ্রেসকে হিউম ডাফরিন ষড়যন্ত্র বলা হয়। কেন বলা হয় না, এই অক্টোভিয়ান হিউম ভারতবর্ষের অবসরপ্রাপ্ত সিভিলিয়ান ছিলেন। একসময় সিভিল সার্ভিস পরীক্ষার মাধ্যমে তিনি ভারতবর্ষের শাসন ক্ষেত্রে যুক্ত ছিলেন। তিনি ভারতীয়দের ক্ষোভ বিক্ষোভ সম্পর্কে তার অনেক বিষয়ে অভিজ্ঞতা ছিল। সেই জন্যে ভারতীয়রা যাতে বিক্ষিপ্তভাবে না আন্দোলন করতে পারে, সেই জন্য সেই সময়কার যে গভর্নর ছিলেন লর্ড ডাফরিন, তার সঙ্গে আলোচনা করে একটা প্রতিষ্ঠান তারা গড়ে তুলেছিলেন বা সংগঠন গড়ে তুলেছিলেন, যেটাকে জাতীয় কংগ্রেস বলা হয়। এবং এই প্রতিষ্ঠানের মাধ্যমেই পরবর্তী সময়ে ভারতীয়রা তাদের দাবি দাওয়াগুলো পেশ করেছিল। এই ছিল জাতীয় কংগ্রেস 1885 সালের। এরপরে আমাদের যে বিষয়টা নিয়ে আলোচনা করতে হবে, এখানে দুটো বিষয় আজকে আমি লিখেছি, একটা হচ্ছে বঙ্গভাষা প্রকাশিকা সভা আর একটা হচ্ছে জমিদার সভা। দুটো বিষয় নিয়ে আমরা আলোচনা করব। বঙ্গভাষা প্রকাশিকা সভাটা কোথায় প্রতিষ্ঠা হয়েছিল? কলকাতাতে হয়েছিল। এখানে বেশিরভাগ সংগঠনগুলো কিন্তু কলকাতায় প্রতিষ্ঠা হয়েছিল। কলকাতায় 1836 সালে যোগেশচন্দ্র বাগলের মধ্যে ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান এই বঙ্গভাষা প্রকাশিকা সভা, প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান। প্রতিষ্ঠাতা ছিলেন জমিদার কালীনাথ চৌধুরী, দ্বারকানাথ ঠাকুর, প্রসন্ন কুমার ঠাকুর, ঈশ্বরচন্দ্র গুপ্ত আর অনেকেই ছিলেন। এই কটা নাম ভালো করে মনে রাখবে। সভাপতি কে ছিলেন? গৌরীশঙ্কর ভট্টাচার্য। সম্পাদক হচ্ছে পণ্ডিত দুর্গাপ্রসাদ তর্ক পঞ্চানন। এইভাবে এই বঙ্গভাষা প্রকাশিকা সভা প্রতিষ্ঠা করেছিলেন এবং এরা যুক্ত ছিলেন। বঙ্গভাষা প্রকাশিকা সভা কেন গঠিত হয়েছিল? বঙ্গভাষা অর্থাৎ নামের মধ্যেই অর্থটা বোঝা যাচ্ছে যে বঙ্গভাষা অর্থাৎ আমাদের প্রধান ভাষা, এখানকার প্রধান ভাষা, আমাদের ভাষা হচ্ছে বাংলা ভাষা। এই বাংলা ভাষাটাকে চর্চা করার জন্যেই, মূলত বাংলা ভাষাটাকে বাঁচিয়ে রাখার জন্যে, প্রসারিত করার জন্যেই এই বঙ্গভাষা প্রকাশিকা সভা সংগঠনটি তৈরি হয়েছিল বাংলা ভাষা চর্চা করার জন্যে। এবার যে উদ্দেশ্য নিয়ে গঠিত হয়েছিল, আরো কিছু পরবর্তী সময়ে এই সভা কিন্তু ব্রিটিশ শাসনের অত্যাচার এর কারণে এই সংগঠনের রূপ বদল হয়েছিল। ভাষা চর্চার পরিবর্তে রাজনৈতিক সংগঠনে পরিণত হয়েছিল, যেটা ইংরেজ বিরোধী একটা রাজনৈতিক সংগঠনে পরবর্তী সময়ে পরিচিত বা পরিচিতি লাভ করে। কি উদ্দেশ্যে গঠিত হয়েছিল না, বাংলা ভাষা ও সাহিত্যের অনুশীলন করা, দেশের স্বার্থ রক্ষা, ভারতবাসীর মঙ্গল অমঙ্গল বিষয়ে আলোচনা পর্যালোচনা করা, জনগণের স্বার্থ রক্ষার জন্য সরকারের কাছে আবেদন পেশ করা, কোম্পানির নিষ্কর জমি থেকে কর নিলে তার প্রতিবাদ গড়ে তোলা, পাশ্চাত্য শিক্ষার প্রসার ঘটানো, সকল ভারতবাসীর মধ্যে ঐক্য প্রতিষ্ঠা করা। তাহলে শুধু প্রথমে বঙ্গভাষা চর্চার জন্য মূলত প্রতিষ্ঠানটা গড়ে তোলা হয়েছিল, কিন্তু পরবর্তী সময়ে ভারতীয়দের স্বার্থ রক্ষা, তাদের মঙ্গল অমঙ্গল বিষয়ে আলোচনা করা, পর্যালোচনা করা, ব্রিটিশের কাছে ভারতীয়দের বিভিন্ন দাবি দাওয়া পেশ করা, ভারতবাসীদের মধ্যে তাদের মধ্যে ঐক্যবোধ গড়ে তোলা, ঠিক আছে, তাদের রাজনৈতিকভাবে সচেতন করে তোলা, এইসব বিষয় নিয়ে পরবর্তী সময়ে বঙ্গভাষার কাজ হয়ে দাঁড়িয়েছিল। তাই কিন্তু এই বঙ্গভাষা প্রকাশিকা সভা পরবর্তী সময়ে এটা লোপ পেয়েছিল, এর অবসান হয়েছিল। কারণ হচ্ছে বঙ্গভাষা প্রকাশিকা সভা থেকে যে প্রতিবাদগুলো করা হতো, কিন্তু সেই প্রতিবাদগুলো কিন্তু খুব একটা জোরালো ছিল না, যার জন্য পরবর্তী সময় যখন জমিদার সভা গঠিত হয়, এই জমিদার সভা যখন গঠিত হয় তখন কিন্তু এই বঙ্গভাষা প্রকাশিকা সভার গুরুত্বটা হারিয়ে যায়। এই জমিদার সভার আরেকটা নাম আছে ল্যান্ড হোল্ডার সোসাইটি, এটা 1838 কলকাতাতেই প্রতিষ্ঠা হয়েছিল। জমিদার সভা হচ্ছে ভারতের প্রথম উল্লেখযোগ্য রাজনৈতিক প্রতিষ্ঠান। এখানে বঙ্গভাষা এবং জমিদার সভা, বঙ্গভাষা হচ্ছে ভারতের প্রথম রাজনৈতিক সংগঠন, আর জমিদার সভা হচ্ছে ভারতের প্রথম উল্লেখযোগ্য রাজনৈতিক সংগঠন। এটা ভালো, উল্লেখযোগ্য থাকলে জমিদার সভা করতে হবে। প্রাণপুরুষ ছিলেন দ্বারকানাথ ঠাকুর, যিনি উল্লেখযোগ্যভাবে প্রতিষ্ঠাতার সঙ্গে যুক্ত ছিলেন দ্বারকানাথ ঠাকুর। সভাপতি ছিলেন রাধাকান্ত দেব, সম্পাদক হচ্ছে প্রসন্ন কুমার ঠাকুর। ঠিক আছে, এই যে উদ্দেশ্য নিয়ে জমিদার সভা প্রথমে গঠিত হয়েছিল সেটা হচ্ছে বাংলা, বিহার, উড়িষ্যার জমিদারদের স্বার্থ রক্ষা করা, ভারতের সর্বত্র চিরস্থায়ী বন্দোবস্তের প্রবর্তন, এর জন্য সরকারের উপর চাপ সৃষ্টি করা। এই দুইতে লেখা আছে। আমরা জানি চিরস্থায়ী বন্দোবস্ত লর্ড কর্নওয়ালিস 1793 সালে যখন নিয়ে এলেন বা চালু করলেন ভারতবর্ষে, প্রথমেই তিনি কিন্তু বাংলায় চালু করেছিলেন। বাংলার কৃষকদের থেকে চিরস্থায়ী বন্দোবস্তের মাধ্যমে কর আদায় করা শুরু হয়েছিল। পরবর্তী সময় বিহার, উড়িষ্যা এই দুটো রাজ্যতেই চালু হয়েছিল। তো সারা ভারতবর্ষ জুড়েই এই চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তনের জন্য সরকারের উপর চাপ সৃষ্টি করা একটা জমিদার সভার উদ্দেশ্য হয়ে দাঁড়িয়েছিল। তারপরে হচ্ছে নিষ্কর জমির উপর থেকে কর প্রত্যাহারের জন্য কোম্পানির বিরুদ্ধে জনমত গড়ে তোলা। নিষ্কর জমি, যে জমি থেকে সাধারণত কর নেওয়া হয় না, সেই জমি থেকে যাতে কর প্রত্যাহার করে নেওয়া হয়।
সেটার জন্য জোরালো প্রতিবাদ গড়ে তোলা হয়েছিল। নিষ্কর জমি বাজেয়াপ্ত হতে না দেওয়া, যে নিষ্কর জমি থেকে কর তারা মানে যে করটা চাপিয়ে দিয়েছিল, রাজস্ব চাপানো হয়েছিল, কর না দেওয়ার কারণে অনেক সময় তারা জমিগুলো বাজেয়াপ্ত করছিল, সেই বিষয়ে তারা এক জোরালো প্রতিবাদ গড়ে তোলেন এই জমিদার সভার মাধ্যমে। তারপর ভারতীয়দের রাজনীতি সম্পর্কে সচেতন করা, সর্বভারতীয় জনমত গঠন করা, পুলিশ বিচার রাজস্ব বিভাগে সংস্কার সাধন করা। এই যে ভারতীয় 6-5 লেখা আছে, ভারতীয়দের রাজনৈতিক দিক থেকে সচেতন করা। ইংরেজরা যে ভারতবর্ষে এসে আমাদের সঙ্গে রাজনীতি করছে, যে যেমন মহারানী ঘোষণাপত্রে আমরা দেখলাম যে প্রতিশ্রুতিগুলি তারা দিয়েছিলেন, বাস্তবে কিন্তু তার কার্যকারিতা হয়নি। তো এইখানেই তারা রাজনীতি, এই রাজনীতিটা তাদের বুঝতে হবে যে তারা আমাদের কাছে সহানুভূতি আদায় করছে কিভাবে, না কিছু লোভ দেখিয়ে, লোভ, সেই লোভে আমাদেরকে পা দেওয়া চলবে না। তাই ভারতীয়দেরকে এই বিষয়ে সচেতন হতে হবে। সেই জন্যেই এই জমিদার সভা কিন্তু উঠে পড়ে লেগেছিল এবং জমিদার সভার সংগঠন যাতে আরো অন্যান্য জায়গায় এই শাখা প্রশাখা গজিয়ে উঠতে পারে বা প্রসারিত হতে পারে, সংগঠনটা আরো জোরালো হতে পারে, সেই জন্যে সেই উদ্দেশ্যেও একটা জমিদার সভার ছিল। পুলিশ বিচার বিভাগ এগুলো আলাদা করার একটা সংস্কার সাধন করা আলাদা। আচ্ছা, তারপরে হচ্ছে যে আরেকটা আছে যে ব্রিটিশ ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন, এটা 1851 সালে কলকাতায় প্রতিষ্ঠা হয়েছিল। ব্রিটিশ ইন্ডিয়া সোসাইটি এবং জমিদার সভা এই দুটোকে মিলিয়ে একটা সংগঠন তৈরি হলো, ব্রিটিশ ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন 1851 সালে কলকাতায়। এই ব্রিটিশ ইন্ডিয়া সোসাইটি যিনি প্রতিষ্ঠাতা ছিলেন, এটা নিচে দেখে লিখেছি, ব্রিটিশ ইন্ডিয়া সোসাইটি প্রতিষ্ঠা করেন উইলিয়াম অ্যাডাম, লন্ডনে প্রতিষ্ঠা করেছিলেন 1839। এই ব্রিটিশ ইন্ডিয়া সোসাইটি এবং জমিদার সভা দুটো মিলিয়ে নতুন প্রতিষ্ঠান তৈরি হলো, সেটা হচ্ছে ব্রিটিশ ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন। প্রথম সভাপতি হচ্ছেন রাধাকান্ত দেব আর প্রথম সম্পাদক হচ্ছে দেবেন্দ্রনাথ ঠাকুর। ঠিক আছে, এই পর্যন্তই আমাদের আজকে আলোচনার বিষয় ছিল। এরপরে আমরা পরবর্তী আলোচনায় যাব। তো আলোচনা কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, এবং যদি আলোচনা ভালো লাগে বা যদি মনে হয় তোমাদের কাজে লাগছে, আমি বলবো তোমরা শুধু না, তোমাদের যারা সহপাঠী আছে, তোমাদের যারা বন্ধু আছে তাদেরকে শেয়ার করবে। এই গরমের ছুটিতে আমি প্রত্যেক দিন এক একটা বিষয় বা দুটো বিষয় আমি আলোচনা করব। আমি জানি তোমরা টিউশন পড়ো এখানে ওখানে, কিন্তু অনেক সময় টিউশনে শুধু নোটস লিখে ছেড়ে দেয়, আমি সেটা করব না। আমি এখানে প্রত্যেকটা বিষয় আলোচনার মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরবো, যাতে বিষয়টা সহজে তোমরা মনে রাখতে পারো এবং পরীক্ষার খাতাতে যাতে মুখস্থ নয়, বুঝে তোমরা লিখে নিয়ে আসতে পারো। ঠিক আছে, এরপরে আমাদের আলোচনার যে বিষয়টা হবে নেক্সট লিখেছে দেখো, হিন্দু মেলা এবং ভারত সভা। এখানে এই যে রাজনৈতিক সংগঠনগুলো আছে তার মধ্যে চারটি তোমাদের ভালো করে মনে রাখতে হবে। একটা বঙ্গভাষা প্রকাশিকা সভা, জমিদার সভা, হিন্দু মেলা এবং ভারত সভা। এই চারটি সংগঠনের কিন্তু ভালো পুঙ্খানুপুঙ্খভাবেই এই বিষয়ে কিন্তু তোমাদের জেনে রাখতে হবে। কারণ এই চারটি বিষয় থেকে যে কোনো একটা বিষয় অনেক সময় টিকা লিখতে দেয়, যে ভারত সভার কার্যকারিতা লেখো, বা হিন্দু মেলার জনপ্রিয়তা, বা হিন্দু মেলার ব্যর্থতা, বা হিন্দু মেলার টিকা হয়তো পড়বে, জমিদার সভা বা বঙ্গভাষা প্রকাশিকা, যাই পড়ুক, যদি বুঝে থাকতে পারো বা যদি মুখস্থ নয়, যদি বুঝে নিজেরা অভিজ্ঞতা অর্জন করতে পারো বা এটা সম্বন্ধে জ্ঞান মানে যদি অর্জন করতে পারো, তাহলে কিন্তু আর মুখস্থ করার প্রয়োজন নেই। ঠিক আছে, এর পরবর্তী আলোচনা এরপরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে, হিন্দু মেলা এবং ভারত সভা। ততক্ষণ সবাই ভালো থেকো। এই গরমে মানে প্রচন্ড গরম, সবাই ভালো থেকো। গরমের মধ্যেও আমাদেরকে থাকতে হবে, পড়তে হবে, কারণ তোমরা সামনের 2025-এর মাধ্যমিক পরীক্ষার্থী। তাই আমি বলবো শুধু বসে থাকা নয়, তোমরা বইও পড়বে। প্রয়োজনে যারা আমার ভিডিও দেখছো ভালো করে বোঝার চেষ্টা করবে, যদি না বুঝতে পারো আমাকে আমার হোয়াটসঅ্যাপের নাম্বারও দেওয়া আছে, বা কমেন্ট করবে, যেভাবে তোমাদের মনে হয় আমাকে জানাতে পারো। কোনো নির্দ্বিধায় কোনো সংশয় না রেখে আমি পরবর্তী সময়ে তোমাদের সেই উত্তরটা অবশ্যই দেব। তো আরেকটা বলবো, যারা দেখছো হয়তো অনেকের সাবস্ক্রাইব আছে, অনেকের নেই, যারা সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করো। ঠিক আছে, এই পর্যন্তই, সবাই ভালো থেকো।